ফুলকড়ির একটি কথা আছে, চল যাই চল যাই ফুলকড়িতে যাই, একসাথে বই পড়ি খেলি আর গান গাই। সুতরাং আমাদেরকে নাম্বার 1 হচ্ছে আমাদের কি করতে হবে, পড়তে হবে। কোরআনে কারিমের প্রথম আয়াত নাজিল হয়েছে ইকরা, পড়ো। জ্ঞানের কোনো বিকল্প নেই। হ্যাঁ? যে পড়ে সে বড়, পড়ো এবং পড়ো, যে পড়ে সে বড়। আমাদের নাম্বার 1 ডিউটি হচ্ছে আমরা স্টুডেন্ট, আমাদেরকে অধ্যয়ন করতে হবে, ভালো করতে হবে। 2 নাম্বার হচ্ছে খেলাধুলার মধ্য দিয়ে আমাদের দেহ এবং মনকে সুস্থ রাখতে হবে। এবং আমাদের আজকের এই সমাজ যারা নেশায় আসক্ত হয়েছে, আমি বলবো দুই ধরনের নেশা বর্তমানে চলতেছে। একটা হচ্ছে মাদকের নেশা, 2 নম্বর হচ্ছে মোবাইলের নেশা। আমি আমার ছাত্র ছাত্রী বোনদেরকে, আমার প্রিয় কলিজার টুকরাদেরকে আহ্বান জানাবো, একান্ত প্রয়োজন ব্যতীত মোবাইল ব্যবহার থেকে দূরে থাকতে হবে। বিগত সময়ে বিভিন্নভাবে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদেরকে নষ্ট করার জন্য তাদের আপনার ক্লাসের নামে তাদের মোবাইল হাতে তুলে দেওয়া হয়েছিল। আগামী দিনে এই ব্যবস্থাপনাগুলোকে আপনার সংস্কার ও সাধনের মধ্য দিয়ে আমরা এই জাতিকে গড়তে চাই। তাদের হাতে একটি মোবাইল বর্তমানে দেওয়া মানে একটা অস্ত্র তুলে দেওয়া তাদের। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, একান্ত প্রয়োজন ব্যতীত তোমরা তোমাদের মোবাইল হাতে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দুইটার আসক্তি থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। 3 নম্বর হচ্ছে অপসংস্কৃতি। আমাদের সংস্কৃতি হচ্ছে মনের খোরাক। সুতরাং আমাদের সাংস্কৃতিক অঙ্গনে আমাদের ভূমিকা রাখতে হবে, কিন্তু মনে রাখতে হবে যে সংস্কৃতি আমাদের চরিত্র হরণ করবে সেই সংস্কৃতি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সুতরাং সুস্থ ধারার সংস্কৃতি চালু করার জন্য কর্তৃপক্ষকে আর উদাত্ত আহ্বান জানাবো, যে সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের খোরাক থাকবে, আমাদের সুস্থ ধারার সংস্কৃতি ফিরিয়ে আনার জন্য উদাত্ত আহ্বান রেখে কর্তৃপক্ষকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।